আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, যারা সেক্সুয়াল সমস্যার স্থায়ী এবং প্রাকৃতিক সমাধান চান তাদের জন্য panaxin ক্যাপসুল। panaxin ক্যাপসুলটিতে রয়েছে প্যানাক্স জিনসেং 500 মিলিগ্রাম। এটি আপনার প্যানাক্স জিনসেং সাধারণ দুর্বলতা, অবসন্নতা দূর করে, স্নায়বিক এবং মানসিক চাপ কমায়। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার মাধ্যমে আপনার জীবনী শক্তি এবং অকাল বার্ধক্য প্রতিরোধ করে। এটি আপনার কামোদ্দীপনা এবং পুরুষত্বহীনতা থেকে আপনাকে মুক্তি দেবে। এটি তৈরি করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য প্রতিষ্ঠান বা কোম্পানি Opsonine ফার্মাসিউটিক্যালস। এটি আপনার সেক্সুয়াল যে সমস্যা রয়েছে, মানে অকাল বীর্যপাত এবং আপনার প্রিম্যাচিওর ইরেকটাইল ডিসফাংশন, মানে হচ্ছে আপনার লিঙ্গ উত্থানজনিত অপারগতা, এগুলো দূর করে আপনার সেক্সুয়াল জীবনকে অত্যন্ত আনন্দঘন করে তুলবে। তো যারা এই সেক্সুয়াল সমস্যা স্থায়ী এবং কার্যকরী সমাধান চান তারা অবশ্যই এই ক্যাপসুলটি দৈনিক সকালে এবং একটি রাত্রে একটি, একটানা 3 মাস সেবন করুন। আপনার সেক্সুয়াল যাবতীয় সমস্যা এবং আপনার শারীরিক মানসিক যে দুর্বলতা অবসন্নতা রয়েছে সেটি থেকে আপনি মুক্তি পাবেন।